আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আল্লাহ পাকের নিকট লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র শুক্রবার জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে আসার মতো তৌফিক দান করেছেন। এই জন্য মহান আল্লাহ নিকট শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
ও ভালো কত মুসলাম গামছা দিয়ে
মসজিদের নির্মাণ কাজ শুরু হয়ে গেছে, তো আমাদের আপাতত কয়েকদিন নামাজ একটু কষ্ট করে পড়তে হবে। আসলে কষ্ট করার মধ্যে কিন্তু ফজিলত। একটা কাজ দিনের জন্য যত পরিশ্রম হবে আল্লাহ তাআলা এটার ফায়দা পরিশ্রম অনুযায়ী দিবে। আমরা যদি মনে করি যে না খুব সহজেই হয়ে গেছে, দেখা গেল যে এই মসজিদ একজনে এক টাকা দিয়ে করে দিল, কারো কোনো সাহায্য সহযোগিতা লাগলো না, তাহলে ফায়দা কিন্তু একজনেরই হইল। আর যখন সবাই এখানে কাজ করলো, যার যে সামর্থ্য অনুযায়ী যে যা পারে সবাই দিল, কেউ টাকা দিল, কেউ শ্রম দিল, বিভিন্নভাবে সহযোগিতা করলো, এতে ফায়দাটা কিন্তু সবাই পেয়ে গেল। যে কোরআন এবং হাদিসের আলোকে শ্রেষ্ঠ মানুষ কারা? তো আমরা সবাই শ্রেষ্ঠ হইতে চাই, তো প্রকৃতপক্ষে শ্রেষ্ঠ মানুষ কারা এটা আমাদের জানা দরকার। যদি আমাদের নাম শ্রেষ্ঠ মানুষের নামের তালিকার সঙ্গে থাকে তাহলে বোঝা যাবে তাহলে আমাদের ইহকাল আর পরকালে কল্যাণ আর কামিয়াবি আছে।
গামছা দিয়ে মুসলাম।
মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, তোমাদের মধ্যে আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ মর্যাদার অধিকারী ওই ব্যক্তি যে অধিক আল্লাহ ভীরু হয়। সূরা হুজরাতের ১৩ নম্বর আয়াতের অর্থ। আল্লাহ তাআলা কি বললেন? আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ মর্যাদার অধিকারীকে যে ব্যক্তি অধিক আল্লাহ ভীরু হয়, আল্লাহকে দেখে ভয় পায়, আল্লাহর হুকুমকে দেখে ভয় পায়, আল্লাহর হুকুমকে যারা ভয় করে তারা আল্লাহর হুকুম মানে, আল্লাহর আদেশগুলো মানে আর নিষেধগুলো থেকে দূরে থাকে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, শ্রেষ্ঠ মর্যাদার অধিকারী মানুষকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মানুষের মধ্যে আল্লাহ তাআলার নিকট শ্রেষ্ঠ মর্যাদার অধিকারী ওই ব্যক্তি যে আল্লাহকে বেশি ভয় করে। এটা সহিহ বুখারীর 4689 নম্বর হাদিস। তাহলে শ্রেষ্ঠ মানুষের তালিকায় এক নম্বরে কারা? যারা আল্লাহকে ভয় করে।
2 নাম্বার, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। এটা সহিহ বুখারীর 5027 নম্বর হাদিস। তাহলে শ্রেষ্ঠ কারা? যারা নিজেরা কোরআন শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেয়। এখন এই শ্রেণীর মধ্যে আমরা আছি কিনা, এইগুলো হলো শ্রেষ্ঠ মানুষের তালিকা। এই টাকাটা রাখেন। তাহলে শ্রেষ্ঠ মানুষের তালিকা আমাদের নামটা আছে কিনা একটু চিন্তা করে দেখেন। যারা কোরআন শিক্ষা করে অপরকে শিক্ষা দেয়। এই জন্য আমাদেরকে সব সময় কোরআন শিক্ষায় নিয়োজিত থাকতে হবে। কিন্তু আজকাল দেখা যায় যদি কোরআন শিক্ষার কোনো প্রোগ্রাম করা হয় আমরা সেখানে যাইতে চাই না। যেমন আমার মাদ্রাসাতেই আমি গত রোজার মধ্যেও কোরআন শিক্ষার কোর্স চালু করলাম, আশেপাশে কিছু ডাকাও হয়েছে, দেখা গেল 2-4 জন আসতে পরে আর নাই, কোর্স চালু করা যায় নাই। আর এই কোরআন শিক্ষার কোর্সগুলো করতে কিন্তু কোনো টাকাও লাগে না, বিভিন্ন জায়গায় ফ্রি করায়, কিন্তু এরপরও আমরা আধা ঘন্টা সময় দিতে পারি না। কিন্তু আল্লাহ তাআলা ঘোষণা দিছেন শ্রেষ্ঠ মানুষ তারা যারা কোরআন শিক্ষা করে আর অপরকে শিক্ষা দেয়। তাহলে যারা আমরা কোরআন শিক্ষা করি নাই তাদের কোরআন শিক্ষা করার দরকার আছে। আবার আমরা যারা কোরআন শিক্ষা করে ভুলে গেছি, কোরআন তেলাওয়াত করি না, তাদেরও কিন্তু ওই কোরআন শিক্ষার আসরে গেলে সেই জিনিসটা কি হয়ে যাবে, আবার শিক্ষা হয়ে যাবে।
ওটা কাভারটা বাই করলো রে। কাভারটা ভালো দিল আমাকে।
এই জন্য আমাদের চেষ্টা করতে হবে, সুযোগ পাইলেই কোনো জায়গায় কোরআন শিক্ষার কোনো কার্যক্রম শুরু হলে সেখানে অংশগ্রহণ করা।
ওই যে ওটা নিচেরটা।
আর যেখানে কোরআন শিক্ষা হয় সেখানে আর্থিক এবং বিভিন্নভাবে সহযোগিতা করা, যেন ওইখানে কোরআন শিক্ষার কাজগুলো সুন্দরভাবে চলে। আপনি যদি একটি দ্বীনি প্রতিষ্ঠানে সহযোগিতা করেন, যেমন এই যেখানে মক্তব যদি থাকে, এই মক্তবের মধ্যে আর্থিক সহযোগিতা করলেন, কিংবা মাদ্রাসায় কোরআন শিক্ষা পরিচালিত হওয়ার জন্য আপনি ব্যবস্থাপনা করলেন, তাহলে আপনি কোরআন শিক্ষা দেওয়ার একটা নেকি পাওয়া যাবে। 3 নাম্বার, যার চরিত্র সুন্দর। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি সেই যার চরিত্র সবচেয়ে সুন্দর। এটা বুখারীর 3559 নাম্বার হাদিস। তাহলে সর্বোত্তম ব্যক্তিদের তালিকায় 3 নাম্বার কারা? যাদের চরিত্র সুন্দর, সেই মানুষটা সর্বোত্তম। 4 নাম্বার, যার থেকে সবাই মঙ্গলের আশা করে, তার থেকে কেউ অনিষ্টের আশা করে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহাবায়ে কেরামদের এক দলের মধ্যে উপবিষ্ট অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তিটি কে? আমি কি তোমাদেরকে বলবো?
সাহাবে কারাম নিশ্চুপ রইলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা তিনবার বললেন। অতঃপর জনৈক সাহাবী আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি হলো যার থেকে সবাই মঙ্গলের আশা করে এবং তার থেকে কেউ অনিষ্টের আশা করে না, অর্থাৎ অনিষ্ট থেকে নিরাপদ থাকে। এটা তিরমিজির 2263 নাম্বার হাদিস। তাহলে সর্বোত্তম ব্যক্তির তালিকায় 4 নাম্বারে কে? যার থেকে সবাই মঙ্গলের আশা করে এবং তার কাছে অনিষ্ট থেকে নিরাপদ থাকে। আপনি চিন্তা করে দেখেন যে আমার কাছ থেকে সবাই মঙ্গলের আশা করে কিনা, আমাকে দেখে মানুষ ভয় পায় কিনা, যে ক্ষতি করে দিতে পারি, এরকম আছে না? যদি আমাকে দেখে কেউ ক্ষতির চিন্তা না করে, আমার কাছ থেকে যদি কেউ মঙ্গলে আশা করে, তাহলে বোঝা যাবে সর্বোত্তম লোকের মধ্যে আমিও একজন। আপনার নিজেরা আমরা চিন্তা করি। 5 নাম্বার, যে পাওনাদারের পাওনা উত্তমভাবে আদায় করে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি পাওনাদারের পাওনা উত্তমভাবে আদায় করে। এটা সহিহ বুখারীর 2305 নম্বর হাদিস। তাহলে উত্তম মানুষের তালিকায় 5 নাম্বার কারা? যারা পাওনাদারের পাওনা উত্তমভাবে আদায় করে। আজকালকে দেখেন, আমরা যদি কারো কাছ থেকে কর্জ কোনো ঋণ টিন নিতে পারি কিংবা বাকি কোনো মাল আনতে পারি, এই টাকা মানে ওই লোকের উদ্ধার করতে করতে জুতার ছাল ছিঁড়া যায়, এরপর টাকা নিতে পারে না। কি বলেন, এরকম আছে না? তাহলে যদি আপনি উত্তম হইতে চান তাহলে কি করতে হবে? পাওনাদারের পাওনাটা উত্তমভাবে পরিশোধ করতে হবে। 6 নাম্বার উৎকৃষ্ট ব্যক্তি কারা? যে আল্লাহর পথে জিহাদ করে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহর রাসূল, সর্বোত্তম মানুষকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ওই মুমিন যে নিজ জানমাল নিয়ে আল্লাহর পথে জিহাদ করে। এটা সহিহ বুখারীর 2786 নাম্বার হাদিস। তাহলে নিজের জানমাল নিয়ে যে আল্লাহর পথে জিহাদ করে সে হলো শ্রেষ্ঠ ব্যক্তি। 7 নাম্বার শ্রেষ্ঠ ব্যক্তিকে যে নিজের পরিবারের কাছে ভালো। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজের পরিবারের কাছে ভালো। এটা তিরমিজির 3895 নাম্বার হাদিস। 8 নাম্বার উৎকৃষ্ট ব্যক্তি হলো যে নিজের স্ত্রীর কাছে উত্তম। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি হলো যে নিজের স্ত্রীর কাছে ভালো। এটা ইবনে মাজার 1978 নাম্বার হাদিস।
হাসরের ময়দানে যে স্ত্রী যদি অভিযোগ করে যে আমার স্বামী ভালো ছিল না, জান্নাতে যাওয়া তার জন্য অসম্ভব হয়ে যাবে। 9 নাম্বার উৎকৃষ্ট ব্যক্তি হলো যাকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়। আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি হলো যাকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়। এটা ইবনে মাজাহ 4119 নাম্বার হাদিস। কাকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয় বলেন তো দেখি? যারা পরহেজগার ব্যক্তি, আল্লাহর হুকুম আহকাম মানে, সুন্নতি পোশাক আশাকে চলে, তাদেরকে দেখলে আল্লাহর কথা মনে হয়। তাহলে ওই যাদেরকে দেখলে আল্লাহর কথা মনে হবে ওই লোকগুলা শ্রেষ্ঠ। 10 নাম্বার শ্রেষ্ঠ ব্যক্তিকে যে ব্যক্তি আল্লাহ তাআলাকে অধিক স্মরণ করে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহ রসুল, শ্রেষ্ঠ মর্যাদার অধিকারী মানুষকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, শ্রেষ্ঠতম মানুষ ওই ব্যক্তি যে আল্লাহ তাআলাকে অধিক স্মরণ করে। এটা সোয়াবুল ইমানের 583 নম্বর হাদিস। তাহলে যদি আমরা শ্রেষ্ঠ মানুষ হইতে চাই তাহলে কি করতে হবে? আল্লাহকে অধিক স্মরণ করতে হবে। 11 নম্বর শ্রেষ্ঠ ব্যক্তি কারা? যার বয়স দীর্ঘ, আমল ভালো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, জনৈক সাহাবী আরজ করলেন, হে আল্লাহর রাসূল, সর্বোত্তম মানুষকে? আল্লাহ রসুল এরশাদ করেন যার বয়স দীর্ঘ এবং আমল ভালো। এটা তিরমিজির 2330 নম্বর হাদিস। তাহলে আমাদের দুইটা জিনিসই খেয়াল রাখতে হবে। বয়স বেশি, যদি আপনার আমল ভালো হয় আপনি শ্রেষ্ঠ ব্যক্তিদের তালিকায় আছেন। উৎকৃষ্ট ব্যক্তিদের তালিকায় 12 নম্বরে আছে যে দিনের সঠিক বুঝ রেখে আমল করে। ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলেছেন, তুমি কি জানো সর্বোত্তম মানুষকে? আমি বললাম, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সর্বোত্তম মানুষ হইল যে দিনের সঠিক বুঝ রেখে ভালো আমল করে। এটা মুস্তাদরাকে হাকিমের 3790 নম্বর হাদিস। তাহলে আমরা কিন্তু দিনের অনেকেই সঠিক বুঝ জানি, কিন্তু আমল করি না। আমরা সবাই জানি 5 ওয়াক্ত নামাজ পড়া দরকার, এটা আমাদের জন্য ফরজ, রোজা রাখা ফরজ, সামর্থ্য থাকলে হজ করা ফরজ, সামর্থ্য থাকলে যাকাত দেওয়া ফরজ, দিনী কাজে সহযোগিতা করা ফরজ, এটা আমরা সবাই বুঝি, কিন্তু আমল করি না। যারা এই নেক কাজগুলো বুঝবে, দিনের সঠিক বুঝ বুঝবে এবং আমল করবে, তাদের নাম শ্রেষ্ঠ মানুষদের তালিকায় থাকবে।
শ্রেষ্ঠ মানুষের তালিকায় 13 নম্বরে আছে যার অন্তর পাপমুক্ত, পরিষ্কার, কারো প্রতি কোনো আক্রোশ ও বিদ্বেষ নেই এবং সত্যবাদী হয়। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আরজ করা হলো, হে আল্লাহর রাসূল, সর্বোত্তম মানুষকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, প্রত্যেক ওই ব্যক্তি যার অন্তর পাপমুক্ত, পরিষ্কার, কারো প্রতি কোনো আক্রোশ বা বিদ্বেষ নেই এবং যে সত্যবাদী হয়। এটা ইবনে মাজাহ 4216 নম্বর হাদিস। তাহলে শ্রেষ্ঠ ব্যক্তিদের তালিকায় এই লোকটা কারা? যাদের অন্তরে পাপ নাই, পাপ মুক্ত, পরিষ্কার, কারো প্রতি হিংসা বিদ্বেষ নেই, আক্রোশ নেই। আজকালকে কিন্তু আমাদের হিংসা বিদ্বেষ আছেই, এর প্রতি হিংসা, ওর প্রতি হিংসা, এর সঙ্গে কথা বলেন, ওর সঙ্গে কথা বলেন না, সালাম দেয় না, সামনে ফিরে আরেক দিকে তাকায় থাকে, আছে না? তাহলে যদি শ্রেষ্ঠ মানুষ হইতে চান, কারোর প্রতি হিংসা বিদ্বেষ আক্রোশ রাখা যাবে না এবং সত্যবাদী হইতে হবে। উৎকৃষ্ট মানুষের তালিকায় 14 নম্বরে আছে ওই গুনাহগার যে অধিক তওবা করে। তাহলে উৎকৃষ্ট ব্যক্তির তালিকায় গুনাহগারও আছে। কোন গুনাহগার? যে তওবা করে। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি হলো ওই গুনাহগার যে অধিক তওবা করে। এটা সোয়াবুল ইমানের 6719 নম্বর হাদিস। তাহলে আমরা তো সবাই গুনাহগার, গুনাহ থেকে তো আমরা কেউই মুক্ত না। কিন্তু যদি আল্লাহর কাছে আমরা তওবা করি যে আমরা যেই গুনাহ করছি এটার জন্য ক্ষমা চাই, আমরা এই গুনাহ আর করব না, তাহলে আমরা উৎকৃষ্ট মানুষের তালিকায় আমাদের নামটা তালিকাবদ্ধ হয়ে যাবে। উৎকৃষ্ট ব্যক্তির তালিকায় 15 নম্বরে আছে অন্যের উপর অত্যাচার করা ছাড়া নিজ পরিবার ও আত্মীয় স্বজন থেকে সব অনিষ্ট দূর করে। অর্থাৎ নিজের পরিবার পরিজন এদের অনিষ্টগুলো দূর করে, অন্যকে অত্যাচার করা ছাড়া। আমরা তো আমাদের পরিবার পরিজনকে কি করি, নিরাপদ রাখার জন্য অন্যের ক্ষতি করে ফেলি, কিন্তু অন্যের ক্ষতি করা যাবে না। সুরাকা ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা প্রদানকালে এরশাদ করেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি হলো যে অন্যের উপর অত্যাচার করা ছাড়া নিজের পরিবার ও আত্মীয় স্বজন থেকে সব অনিষ্ট দূর করে। যা সুনানে আবু দাউদের 5120 নম্বর হাদিস। শ্রেষ্ঠ মানুষের তালিকায় 16 নম্বর ব্যক্তি হলো যে প্রতিশ্রুতি পূরণে অঙ্গীকারাবদ্ধ। আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একবার আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের পাশে বসা ছিলাম। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বের হয়ে এরশাদ করলেন, তিনি বললেন, আমি কি বলবো তোমাদের মধ্যে সর্বোত্তম মানুষকে? সাহাবারা আরজ করলেন, হ্যাঁ রাসূল, হে ইয়া রাসূল আল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের মধ্যে সর্বোত্তম মানুষ হলো যে প্রতিশ্রুতি পূরণে অধিক প্রতিজ্ঞাবদ্ধ। এটা মুসনাদে আবু ইয়ালার 1052 নম্বর হাদিস। শ্রেষ্ঠ মানুষের তালিকায় 17 নম্বরে আছে যে মানুষের উপকার করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে মানুষের উপকার করে সে সবচেয়ে ভালো মানুষ। এটা সহিহ আত-তারগিবের 2623 নম্বর হাদিস। শ্রেষ্ঠ মানুষের তালিকায় 18 নম্বরে আছে যে সঙ্গীদের কাছে এবং প্রতিবেশীর কাছে ভালো। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সঙ্গী হিসেবে আল্লাহ তাআলার নিকট সেই উত্তম যে নিজ সঙ্গীদের কাছে ভালো, এবং প্রতিবেশী হিসেবে আল্লাহ তাআলার নিকট সেই শ্রেষ্ঠ যে আপন প্রতিবেশীর কাছে ভালো। এটা সুনানে তিরমিজির 1944 নম্বর হাদিস। সাহাবায়ে কেরামগণ সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্য ও সাহচর্য লাভের চেয়ে বড় সৌভাগ্যের বিষয় আর কি হইতে পারে? যারা আল্লাহর রাসূলের সান্নিধ্য পাইছিল, সাহচর্য পাইছিল, যারা দুই চোখ দিয়ে দেখার সুযোগ পাইছিল, তাদের চেয়ে সৌভাগ্যবান পৃথিবীতে ব্যক্তি আর কেউ হতে পারে না। সেই জন্য এই শ্রেষ্ঠ উম্মতের শ্রেষ্ঠ প্রজন্ম হলো সাহাবায়ে কেরাম, তাদের পর তাবেইন, তারপর তাবে তাবেইন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষের মধ্যে সবচেয়ে ভালো হলো আমার যুগের লোকজন, এরপর তার পরবর্তী লোকজন এবং তারপর তার পরবর্তী লোকজন। এটা সহিহ মুসলিমের 2533 নম্বর হাদিস। অর্থাৎ যারা আল্লাহর রসুলের নিকটবর্তী যুগের ব্যক্তি ছিল তারা ছিল শ্রেষ্ঠ ব্যক্তি। তাহলে কোরআন এবং হাদিসের আলোকে 19 জন শ্রেষ্ঠ মানুষের নাম বলা হইল, 19 জন শ্রেষ্ঠ ব্যক্তির ধরন বলা হয়েছে। এদের মধ্যে আমার নাম আছে কিনা? এই যে বললাম সাহাবীরা শ্রেষ্ঠ ব্যক্তি, এখানে তো আমাদের নাম নাই, কারণ আমরা তো সাহাবী হওয়ার সৌভাগ্য অর্জন করতে পারি নাই। যারা আল্লাহ রসুলকে জীবদ্দশায় দেখছে আর ঈমান আনছে, তারা এই কি সৌভাগ্য অর্জন করছে, তারা হলো শ্রেষ্ঠ মানুষ। কিন্তু বাকি যে আরো 18টা বৈশিষ্ট্য আছে, এই 18টা বৈশিষ্ট্য কিন্তু আমাদের গ্রহণ করা সম্ভব, অর্জন করা সম্ভব। কি কি 18টা? এক নাম্বার, যে আল্লাহকে ভয় করে, এই হলো শ্রেষ্ঠ ব্যক্তি। তাহলে আমরা এটা হইতে পারবো না, আল্লাহকে ভয় করা?
2 নাম্বার, নিজে কোরআন শিক্ষা করা, অপরকে শিক্ষা দেওয়া, এরা হলো শ্রেষ্ঠ ব্যক্তি। 3 নাম্বার, যার চরিত্র সুন্দর সে হলো শ্রেষ্ঠ ব্যক্তি। 4 নাম্বার, যার থেকে সবাই মঙ্গলের আশা করে, কোনো অনিষ্টের আশা করে না। 5 নাম্বার, যে পাওনাদারের পাওনা উত্তমভাবে পরিশোধ করে। 6 নাম্বার, যে নিজের জানমাল নিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করে। 7 নাম্বার, যে ব্যক্তি তার পরিবারের কাছে উত্তম। 8 নাম্বার, যে তার নিজের স্ত্রীর কাছে উত্তম। 9 নাম্বার, যে ব্যক্তিকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয় সেই ব্যক্তি উত্তম। 10 নাম্বার, যে ব্যক্তি আল্লাহকে অধিক স্মরণ করে সেই ব্যক্তি উত্তম। 11 নাম্বার, যার বয়স দীর্ঘ এবং আমল উত্তম। 12 নাম্বার, যে সঠিক দিনের বুঝ রেখে আমল করে। 13 নাম্বার, যার অন্তর পাপমুক্ত পরিষ্কার এবং কোনো তার মনে আক্রোশ এবং বিদ্বেষ নেই এবং সত্যবাদী। 14 নাম্বার, ওই গুনাহগার যে আল্লাহর কাছে তওবা করে। 15 নাম্বার, যে অন্যের অত্যাচার ছাড়া, অন্যের উপর অত্যাচার ছাড়া নিজ পরিবার ও আত্মীয় স্বজন থেকে সব অনিষ্ট দূর করে। 16 নাম্বার, যে প্রতিশ্রুতি পূরণে অঙ্গীকারাবদ্ধ। 17 নাম্বার, যে মানুষের উপকার করে। 18 নাম্বার, যে সঙ্গীদের কাছে এবং প্রতিবেশীদের কাছে ভালো। 18টা শ্রেণীতেই কিন্তু আমাদের নাম তালিকাবদ্ধ করার সুযোগ আছে। তাহলে আমরা সবাই চেষ্টা করব শ্রেষ্ঠ মানুষ হওয়ার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। তো এই যে দেখেন আমাদের মসজিদের কাজ শুরু হয়ে গেছে। আজকে শুক্রবার, যার জন্য মিস্ত্রি আসে না, কারণ ওই যে বাইরে বাইরে করলে নামাজের বিঘ্ন হবে। তো কালকে মসজিদে আবার কাজ মিস্ত্রি আসা পড়বে। এখন আপনাদের মধ্যে যিনি কালেকশন করতেছেন, আপনি যদি কিছু বলেন, ওনাকে বলার জন্য অনুরোধ করতেছি।
আসসালামু আলাইকুম। অত্র মসজিদ ইমাম সাহেব এবং অত্র মসজিদ।